বন্ধুরা, আমরা এখন আছি এইখানে কাজ হইতেছে। মামা, এই জায়গায় কিসের কাজ হইতেছে? কিসের কাজ হইতেছে?
এটা হচ্ছে ওই যে গরু হাটের, শাহজাহানপুর গরু হাটের
শাহজাহানপুর গরুর হাটের পুরাটা জুড়ে বানাইতেছেন না? আপনারা কি সবগুলা গেটের কাজ করছেন নাকি শুধু এই একটা?
না, ওই যে রেল গেট আছে একটা, এখানে একটা আর ওখানে একটা আছে।
হ্যাঁ হ্যাঁ, আলাদা লোক নাকি আপনারাই? আপনারাই। আচ্ছা, এটা কবে শুরু করলেন কাজ?
এই যে আজকে শুরু করছে,
আচ্ছা, আজকের মধ্যে
কালকে থেকে শুরু করে দিচ্ছি আর কি কাজ।
শেষ হইতে কতদিন লাগবে?
সেটা 2-3 দিন লাগবে।
2-3 দিন। আর এই ভিতরের কাজও কি আপনারা করবেন?
জি জি,
বাঁশগাড়ার কাজ ওটা কবে থেকে শুরু হবে?
ওটা কালকে থেকে শুরু হবে,
কালকে থেকে শুরু হইলে কতদিন লাগবে?
সর্বোচ্চ 5 দিন লাগবে।
আচ্ছা, আর কালকে থেকে তো 1 তারিখ, গরুও তো আবার আসবে। গরুও মনে হয় 2-3 তারিখ বা 4-5 তারিখ থেকে আসবে না?
জি জি জি,
আচ্ছা ঠিক আছে। আপনারা কয়জন কাজ করতেছেন টোটাল?
আমরা 15 জনে কাজ করতেছি, কালকে আরো বাড়বে।
15 জন। আপনারা কি প্রতিবার এই হাটের কাজ করেন?
আমরা প্রতিবার এই হাটে করি না, গাবতলী হাটে করি।
গাবতলী হাটে? তো এইবার এখানে আসছেন?
জি জি,
আচ্ছা, গাবতলী এবার যান নাই নাকি? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। না, অনেক সুন্দর করে হইতেছে দেখলাম, তাই ভাবলাম আপনাদের সাথে একটু কথা বলি।
ঠিক আছে, thank you.
আচ্ছা, thank you. হ্যাঁ, ওকে। বন্ধুরা, দেখতেছিলেন আপনারা এখানে কিন্তু শাহজাহানপুর গরুর হাটের গেটের কাজ হইতেছে। ওনারা সবগুলা কাজই করতেছে, আপনারা যেভাবে শুনলেন। তো এখন আসলে আমরা একটু ভিতরের দিকে যাব আর শাহজাহানপুরের বাকি যেই জায়গায় কাজ হইতেছে ওইগুলা দেখবো। আপনারা আমার সাথে থাকবেন এবং ভাল লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে জানাবেন, কমেন্টও করবেন, জানাবেন যে ভিডিওটা কেমন লাগলো। দেখেন এখানে কিন্তু রাজারবাগ পুলিশ লাইন্সের যে গেটটা আছে, এইটা রাজারবাগ পুলিশ লাইন্সের এখান দিয়েও কিন্তু শাহজাহানপুর গরুর হাটের গেটের কাজ হইতেছে। এখানে বড় করে একটা গেট বানানো হইতেছে, অনেক বড় করে এখানে গেট বানানো হইতেছে। এই যে দেখেন, এই গেটটা কিন্তু মোটামুটি অনেক ভালোই বড়। ওই যে দেখেন ওই সাইডে, এই যে দেখেন এইখান থেকে শুরু করে রাস্তার এই পাশ পর্যন্ত পুরা রাস্তাটা জুড়ে এইভাবে করে গেট বানানো হইতেছে। এখান দিয়ে বাঁশ এনে রাখা হইছে। সো বলা যায় ঢাকা শহরের মোটামুটি সব জায়গায় গরুর হাটের প্রিপারেশন খুব ভালোভাবেই চলতেছে। ইনশাল্লাহ আমরা সামনের দিনগুলা খুব ভালো মতো এনজয় করব। আর আপনারা যদি আমার সাপোর্টে থাকেন তাহলে তো আর কোনো কথাই নাই। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, দেখেন আমার সামনে গেট বানানো হচ্ছে। এইটা কিন্তু শাহজাহানপুর গরুর হাটের গেট। আপনারা যারা শাহজাহানপুর হাট দেখতে চাচ্ছিলেন যে কাজ শুরু হয়েছে কিনা বা কি অবস্থা, গেটের কাজ শুরু হয়ে গেছে, তার মানে ভিতরেও অবশ্যই কাজ হচ্ছে। আমরা এখন শাহজাহানপুর হাটের ভিতরে যাব আর দেখব যে ভিতরে হাটে কাজের কি অবস্থা, কতদূর অগ্রগতি। চলেন আমাদের সাথে, আমরা একসাথে ঢুকি, দেখি শাহজাহানপুর হাটের অবস্থা আসলে কতদূর কি চলতেছে। ওই যে দেখেন শাহজাহানপুর হাটে ঢুকার যে মেইন রাস্তাটা, এইটা মির্জা আব্বাস মহিলা কলেজের যে সাইনবোর্ডটা, এইখানেই কিন্তু এই যে দেখেন গেট বানানো হইতেছে। এই জায়গায় এই যে গেটের কাজ খুব সুন্দরভাবে আগাইতেছে। আমরা এবার ভিতরের দিকে ঢুকি, দেখি কি অবস্থা, এদিকে কোনো অগ্রগতি আছে কিনা। এই যে এখানে বাঁশ এনে রাখা হয়েছে, মানে এই জায়গায় বাঁশ গাড়া হবে দু একদিনের মধ্যে। তারপরে এই যে আমার ডান সাইডে যে জায়গাটা, এই জায়গাটাও পরিষ্কার করা হয়েছে, এখানে বাঁশ গাড়া হবে। এখন আমরা কলোনির ভিতরের জায়গাগুলো একটু দেখব, আর ওই যে ভিতরে মাঠটা আছে, মাঠের ওইখানে যাব, যেয়ে দেখবো কি অবস্থা। এই যে মাঠের এখানেও বাঁশ এনে রাখা হয়েছে, কাজ চলতেছে। এই যে মাঠটার এখানে দেখেন প্রচুর বাঁশ এনে রাখা হয়েছে। দেখি আমরা মাঠের ভিতরে কি অবস্থা। হ্যাঁ, এই যে দেখেন মাঠের ভিতরেও কিন্তু অনেক বাঁশ এনে রাখা হয়েছে। কারণ হইতেছে এই জায়গায় এই বাঁশগুলা দিয়েই কিন্তু গরুর হাটের কাজ হবে। মাঠের ভিতরে দেখেন প্রচুর বাঁশ এনে রাখা হয়েছে। এছাড়া মাঠটার জায়গা মোটামুটি কিন্তু অনেক বড়। আমরা চলেন একটু মাঠের ভিতরে শেষ পর্যন্ত যাব, এরপর আবার আসবো। মাঠের জায়গাটা একটু দেখি আমরা। খুব সুন্দর জায়গা, কারণ একদম শুকনা মাঠ তো, নিচে আবার একটু বালু, সো এখানে কাদা হওয়ার চান্স আসলে কম। মাঠের জায়গাটা ভালো। আচ্ছা, এখন আমরা এখানে মোটামুটি চলে আসছি, দেখা হয়েছে, বেরোই। ওই যে দেখেন ওইখানে বাঁশ এনে রাখা হয়েছে। শাহজাহানপুর হাটের ব্যাপারে যারা জানতে চাইতেছিলেন ভাই, আপনাদের সবার জন্য সুখবর, শাহজাহানপুর গরুর হাটের কিন্তু গেট বানানো হচ্ছে, এখানে বাঁশ এনে রাখা হয়েছে। হয়তো কালকে 1 তারিখ তো, হয়তো কালকে থেকেই কাজ শুরু করে দিবে, কারণ 1 তারিখ থেকেই কিন্তু মাস শুরু। আর গরুর হাট বেশি দিন হয়তো মানে সময় পাবে না প্রিপারেশন নেওয়ার, তাই তারা একটু আগে ভাগে করবে, কারণ 17 তারিখে ঈদ। ওই যে ওই সাইডের যেসব জায়গাগুলো আছে ওই সব জায়গায়ও হাট হবে। এই যে কলোনির ভিতরে জায়গাগুলো আমি গেলাম না, ওইদিকে এখন মানুষজন আছে, মসজিদ নামাজের সময় চলতেছে।
এই যে এই জায়গাগুলাই কিন্তু অনেক গরু উঠে। এই যে দেখেন মোটামুটি প্লেন আছে জায়গাগুলা, পলিথিন টলিথিন যা আছে এগুলো ওনারা সরাই ফেলবে, তারপরে গরু আসার জন্য প্রিপারেশন নেওয়া হবে। সো বলা যায় আজকের এই ভিডিওর মধ্যে দিয়ে যে শাহজাহানপুর হাটের কাজ কিন্তু শুরু হয়ে গেল। শাহজাহানপুর হাটের কাজ শুরু হয়ে গেল, আর বাকি নাই বেশি। আপনারা যারা শাহজাহানপুর হাট থেকে গরু কিনেন তাদের জন্য সুখবর। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি ভালো ইচ্ছা হয় তাহলে বন্ধুদের মাঝে বা আপনার পরিচিত জনদের মাঝে ভিডিওটা শেয়ার করে দিতে পারেন, যাতে তারা দেখতে পারে। আর আমার শাহজাহানপুরের দর্শকরা যারা আছেন সবাই একটা করে লাইক দিয়ে কমেন্ট করে জানাই দিয়েন শাহজাহানপুর থেকে কারা কারা ভিডিওটা দেখতেছেন। আজকে ভিডিওটা এখানেই শেষ করতেছি। আসসালামু আলাইকুম।